আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। KTV24-এর প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদেরকে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমি সৈয়দ মাসুক বলছি। আমি লন্ডন যাওয়ার পথে এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি প্লেনের লাইনে। আমি আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো ঢাকার সাথে দিল্লির বৈঠক হবে ডিসেম্বর মাসে। আমরা দিল্লিকে কতটুকু চাই আর না চাই, এই মতামত বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আছে। দিল্লির সাথে বাংলাদেশের মানুষ বসতে চায় কি চায় না, সেটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেওয়ার একটা বিষয় আছে। সেই সিদ্ধান্তের বিষয়টা যেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই ভুল না করে। যদি অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে ভুল করে, এই পররাষ্ট্র উপদেষ্টাকে কিন্তু আমরা ছাড় দেব না এবং ছাড়ব না। আমরা অতীতে ছাড়ি নাই, শেখ হাসিনাকে যেরকম দিল্লি পাঠিয়েছি, এখানে এবারের উপদেষ্টার ভিতরেও কাউকে কাউকে প্রয়োজনে বাংলাদেশ থেকে বের করতে হবে। কারণ অনেকগুলা গাদ্দার, শেখ হাসিনার প্রেতাত্মা ঢুকে গিয়েছে এই সরকারের ভিতরে। আমরা এই প্রেতাত্মাদেরকে দেখতে এসেছি এবং সরেজমিনে বাংলাদেশ দেখে গিয়েছি। এবং এই সরেজমিনে দেখার মধ্যে আমি বলতে চাই যে এই শেখ হাসিনার প্রেতাত্মারা যেন কোনোভাবেই এই সরকারের ভিতরে ঢুকতে না পারে এবং এই সরকার যেন কোনোভাবেই ভারতের পেটে ঢুকতে না পারে, ভারত যেন আমাদের কোনো কিছু এখানে হস্তক্ষেপ বা অধিকার নষ্ট না করতে পারে। কারণ ভারতের সাথে আমরা বৈঠকে বসে প্রেমালাপ করব না, আমরা আলাপ করব বাংলাদেশের যতটুকু প্রাপ্য আছে সবটুকু প্রাপ্য ভারতের কাছ থেকে হিস্যা হিসাবে আমরা নেব। আমাদের পানির হিস্যা নেব, আমাদের বাণিজ্যিক হিস্যা নেব, আমাদেরকে বিদ্যুতের নামে যেইভাবে আমাদের টাকা ডলার লুটে নিচ্ছে তা আমরা ফেরত আনবো। আর সেই কারণেই আমরা ভারতের সাথে বসতে পারি। কিন্তু ভারতকে প্রেমের আলাপ করার জন্য ভারতের সাথে বসার কোনো সুযোগ আমাদের নাই, বাংলাদেশের মানুষ চায় না। এই যে বাংলাদেশের এই প্রবাসীরা বিভিন্ন দেশ থেকে আসছে, অনেক কষ্ট করে বাংলাদেশে টাকা রেমিটেন্স পাঠাচ্ছে, আর ভারতকে বিদ্যুতের নামে 3 টাকার বিদ্যুৎ আমরা 14 টাকা দিচ্ছি। এবং ভারত যেভাবে আমাদেরকে বিদ্যুৎ বিক্রি করে, ওরা অন্য দেশ থেকে সস্তায় কিনে বাংলাদেশে দামে বিক্রি করছে। এবং সেই জায়গা থেকে আমি অনুরোধ করছি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যারা আছেন, তারা যেন কিছুতেই ভারতের সাথে নতজানু আলাপ না করেন, নতজানু বক্তব্য না দেন। আর নতজানু আলাপ বা নতজানু বক্তব্য দিলে বাংলাদেশের মানুষ কিছুতেই গ্রহণ করবে না এবং বাংলাদেশের মানুষ কিছুতেই অ্যাকসেপ্ট করবে না। তাই বাংলাদেশের প্রত্যেকটা উপদেষ্টাকে আমি বলবো যে বাংলাদেশের মানুষের মন মানসিকতা বুঝে, বাংলাদেশের মানুষ দেশপ্রেমী মানুষ এবং ইসলামপ্রেমী মানুষ, তাই দেশপ্রেমী এবং ইসলামপ্রেমী মানুষের সাথে ইসলামের শত্রু, বাংলাদেশের শত্রু কাউকেই বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। তাই প্রত্যেকটা উপদেষ্টাকে আমরা অনুরোধ করব যে আপনারা হুঁশে চলে আসেন, বেহুশে দেশ চালাতে যাবেন না। বেহুশে দেশ চালাতে গেলে যেরকম বিভিন্ন দেশে গিয়ে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা মার খেয়েছে, ডিমের থেরাপি খেয়েছে, আপনারাও কিন্তু বিদেশে গিয়ে খাবেন। প্রবাসীরা ছাড়বে না। প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে বাংলাদেশকে স্বাধীন করেছে। আর আমার মায়ের 1500 সন্তান জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে এবং আমাদের মায়ের 25,000 সন্তান আহত হয়েছে। আমি আহতদেরকে KTV 24-এর পক্ষ থেকে উপহার দেওয়ার জন্য এসেছিলাম এবং 12 দিন বাংলাদেশ ছিলাম। আসার পথে দুবাই 3 দিন ছিলাম। এই 15 দিনের সফর শেষ করে আমি আর লন্ডন ফেরত যাচ্ছি এবং বাংলাদেশ নিয়ে অনেক কিছু আমি আপনাদের সামনে তুলে ধরব, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে।